ধর্মনগর মহকুমার পশ্চিম ইচাইলালছড়া গ্রাম পঞ্চায়েতের ২ ও ৩ নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বিকল্প জাতীয় সড়ক ২০৮-এর অতিরিক্ত মাটি ফেলায় অন্তত ২০-২৫টি কৃষি জমি জলাবদ্ধ হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাবাসী অভিযোগ, জলাবদ্ধতায় চাষবাস বন্ধ, পুকুরের মাছ ভেসে গেছে, গাছপালা নষ্ট হয়েছে এবং কয়েকটি বাড়িতেও জল ঢুকেছে। প্রায় ২০টি পরিবার আর্থিক ক্ষতির মুখে। এনএইচআইডিসিএল সহ স্থানীয় প্রশাসনকে বহুবার অভিযোগ জানিয়েও সমাধান না মেলায় রবিবার সকাল থেকে ফের অনির্দিষ্টকালের অবরোধ শুরু হয়। তবে দিনভর কোনো প্রশাসনিক প্রতিনিধি না আসায় ক্ষোভ সৃষ্টি হয়। স্থানীয়রা হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত স্থায়ী জল নিষ্কাশন ব্যবস্থা না হলে আন্দোলন চলতে থাকবে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
লুচি আমার আগর গাছ মরছে, সুপারি গাছ মরছে, কলা বাগান মরছে, আমার এই ধরনের ক্ষতি।
ক্ষতিপূরণ?
ক্ষতিপূরণ কে দিব? আমরা ওই তো আমরা রবেটিরা টানে আমরা ইয়ে দেওয়াইছি, দরখাস্ত দেওয়াইছি ডিএমওর কাছে, ডিএম সাহেব তো কিচ্ছু আহানা কইলা না।
দেখেন, এখানে আর যে আমার ক্ষেত আছে, ধানের ক্ষেত, দুইবার আমার ক্ষেত হইতো। এখন এখানেও দেখেন, একটা বার কিন্তু ক্ষেত হইছে না, দুই ফসল আমার গেছে, জলটা তুলিয়া নেই।
আমরা এখানে
কালভার্টের লাগিয়া আমি এখানে অবরোধ আগে একদিন করা হয়েছে, তারা অফিস থেকে এখানে আইয়া ইয়া কইছে যে এক সপ্তাহের ভিতরে ডিএম লইয়া আইব। তখন তারা মোবাইল নাম্বার দিয়া গেছে, তারা ফোন রিসিভও করে না।
এলাকার প্রায় ২০-২৫ ফ্যামিলি মানুষের কৃষি জমি, ধান ক্ষেতের জমি এই রাস্তার কারণে মানুষের ধ্বংস হয়ে যাচ্ছে। তাই পুনরায় এই এলাকার মানুষ সবাই মিলিত হয়ে আজকে পথ অবরোধে সামিল হয়েছেন। আমরা আজকে আমরা সবাই মিলিত হয়ে একটি জানান দিতে চাই, যাতে এই এলাকার মানুষ কিভাবে পুনরায় কৃষি জমি ফিরে পাবে এবং বিশেষ করে হলে এই রাস্তাতে যে ড্রেনটা যে জায়গাতে কথা হওয়ার ছিল সেই জায়গাতে হয়নি।